Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল এবং হান্ড্রেড পারসেন্ট ভেরিফাই একটি Telegram bot airdrop and mining app share করব। তো আজকের এই প্রজেক্টটাতে একটা কথাই বলি, যারা আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন না কেন কিংবা আমার কমিউনিটিতে যারা আছেন না কেন, অতি দ্রুত সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট পাইতেছেন, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত XStar Fleet. তো এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন কীভাবে, কাজ করেন কীভাবে, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাবো। তার আগে আমি আপনাদেরকে ওনাদের যে অফিসিয়াল টুইটার চ্যানেল আছে সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদেরকে এক্স স্টারের অফিসিয়াল টুইটার চ্যানেল চলে আসছি। এখানে কিন্তু এটা একেবারে গোল্ডেন টিকমার্ক করা গোল্ডেন টিকমার্ক করা একটি ভেরিফাইড টুইটার চ্যানেল এবং এখানে দেখেন অলরেডি কিন্তু তিনশো উনসত্তর কে কমিউনিটি হয়ে গেছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু রকেট গতিতে ভাইরাল হচ্ছে, আর এটা কিন্তু ভবিষ্যতে তারা টন মিনিট নিয়ে কাজ করবে এবং এখানে কিন্তু তারা অনেক বিস্তারিত তথ্যগুলো তারা দিয়ে রাখছে, ঠিক আছে। তো এক কথা হলো আজকের এই প্রজেক্টটা অসাধারণ একটা প্রজেক্ট, কোনোভাবেই মিস করবেন না যদি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেমেন্ট পাইতেছেন, আমি আবারও বলে গেলাম, ঠিক আছে। তো যাক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই XStar Fleet এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখান থেকে আপনারা বেসিক্যালি এক্স কয়েনটা মাইনিং করবেন, আমি আপনার সাথে সেই জিনিসটা শর্টকাটে দেখা দিচ্ছি, ঠিক আছে। তো আজকের এই XStar Fleet প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ওইখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে বেসিক্যালি টেলিগ্রাম চ্যানেল থেকে স্টেপ বাই স্টেপ দেখাই দিচ্ছি। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল করেন, স্ক্রল করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। আমি আপনাদের সাথে যখন প্রজেক্টটা শেয়ার করছি তখন কিন্তু তিনশো আটষট্টি কে কমিউনিটি ছিল। আপনি এটা দুই চার পাঁচ দশ দিন পর মিলিয়ে নেবেন এটা কত দ্রুত ভাইরাল হচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে প্রজেক্টটা হালকা বিস্তারিত লিখে দিচ্ছি, XStar Field new Telegram mining power by Ton blockchain, ঠিক আছে। এটা কিন্তু ভবিষ্যতে টন ব্লকচেইন আন্ডারে তারা লঞ্চ করবে এবং কয়েন নাম হচ্ছে এক্স কয়েন্স, ঠিক আছে। এখান থেকে আমরা বেসিক্যালি যে কয়েনটা মাইনিং করবো তার নাম হচ্ছে মূলত এক্স কয়েন্স, এখানে কিন্তু তারা বলে দিছে। তারপর এখান থেকে একটু স্ক্রল ডাউন করবো, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলে দিচ্ছি big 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 project, hundred percent guarantee payment পাবেন, ফুল ভেরিফাইড প্রজেক্ট, ঠিক আছে, গোল ভাইরাল সুন, ঠিক আছে। তো যাই হোক, আপনি এখানে আসার সাথে সাথে এখান থেকে এই জয়েন্ট লিঙ্ক আছে, সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা স্টার্ট অপশন চলবে। আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার সাথে সাথে পেজটা একটু লোড নেবে। তো লোড নেওয়ার সাথে সাথে এখানে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য একটু সাকসেসফুল চলে আসবে। তারপর এখান থেকে একটু ওয়েট করুন, ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখান থেকে এই নেক্সটটা ক্লিক করুন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবার একটু নেক্সটে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আপনি আবার নেক্সটে ক্লিক করুন। তারপর এখান থেকে আপনি আবার যে কমপ্লিট আছে সরাসরি কমপ্লিটে ক্লিক করুন। তো কমপ্লিটে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ডেলি চেক ইন একটা অপশন চলে যাবে। আপনি এখান থেকে চেক ইন এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এটা চেক হয়ে যাবে এবং এক হাজার কয়েন্স আপনি ফ্রি পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে ফাঁকা জায়গা ক্লিক করুন। তো ফাঁকা জায়গা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে, তারপর এখানে কীভাবে মাইনিং করেন, তো মাইনিং করার জন্য এখান দেখেন নিচে কিন্তু একটা ইন্টারফেস আছে। এখান দেখেন কি বলছে, Tap to launch your flight, আপনি এখান থেকে এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন আমার কিন্তু এটা সাকসেস হয়ে গেছে। তারপরে কিন্তু দেখেন এই যে এখানে কিন্তু আমার টাইম কাউন্ট হয়েছে, এখানে কিন্তু আমার মাইনিংটা অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে আরও কিছু অপশন আছে, আপনার কিন্তু অবশ্যই এই যে two point zero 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 kilometre এখানে কিন্তু আপনার স্পিড, ঠিক আছে, এইচ এক্স মাল্টিপ্লায়ার আছে, তারপরে যে লিডার বোর্ড আছে, ঠিক আছে, তারপর এখানে কিন্তু অ্যাসিলেটর আছে, তারপর অ্যাস্ট্রোনট আছে, এগুলো আমি আপনার সাথে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তারপর এখান থেকে কিন্তু হচ্ছে ফ্লাই টু মুন, আপনি যদি এখানটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু একটা ম্যাপ রাখছে, ঠিক আছে। এই যে আর্থ দেখেন কি বলছে, you are arriving on earth, এখানে এই মুহূর্তে আমরা আর্থ অর্থাৎ পৃথিবীতে আছি। তারপর এখান থেকে আপনার যদি স্পিড গতি বাড়ে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে মুনে যেতে পারবেন, তারপরে এমআরএস যেতে পারবেন, তারপরে জুপিটার যেতে পারবেন, তারপরে এস্ট্রোনে যেতে পারবেন, তারপরে এখানে ইউরেনাসে যেতে পারবেন, তারপর নেপচুনে যেতে পারবেন, প্লুটো যেতে পারবেন, তারপরে XStar, ঠিক আছে। এটা হচ্ছে মূলত আপনার মাইনিং বিভিন্ন প্রকার গতিপথ। আর এইগুলো হচ্ছে মূলত বিভিন্ন গ্রহ, এই গ্রহ অতিক্রম করে কিন্তু আপনাকে এক্স স্টারে যাইতে হবে। যাইতে পারলে ভালো, না যাইতে পারলে কোনো সমস্যা নাই, এগুলো আপনি যাইতে পারলে আপনার কিন্তু বেশি বেশি ইনকাম হবে। তো অসাধারণ একটা প্রজেক্ট কিন্তু তারা কনফিগারেশন নিয়ে কাজ করতেছে, ঠিক আছে। আপনারা কিন্তু আসলেই বুঝতে পারেন। তারপর এখানে আরও কিছু অপশন আছে আমি দেখাই দিছি। আপনি যদি এখান থেকে এই এক্সিলেটরে ক্লিক করেন তো এক্সিলেটরে ক্লিক করলে এখানে কিন্তু আপনার যে মাইনিংয়ের যে স্পিড আছে সেগুলো কিন্তু আপনি এখান থেকে বাড়াইতে পারবেন, এখানে কিন্তু লেভেলগুলো আপগ্রেড করতে করতে, ঠিক আছে। আর এগুলো করতে হলে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে এক্স কয়েন থাকা লাগবে, ঠিক আছে। তারপর এখান দেখেন কি বলছে অ্যাস্ট্রোনট আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে ওই সেমভাবে কিন্তু আপনি এখান থেকে অ্যাস্ট্রোনটটাও বাড়াইতে পারবেন। এখানে কিন্তু শপ আছে, আপনি এখান থেকে ম্যানুয়ালি শপ থেকেও কিনতে পারবেন। এখানে কিন্তু টেলিগ্রামে যে স্টার আছে সেই স্টার দিয়ে কিন্তু এটা কিনতে পারবেন, ঠিক আছে। তো এগুলো আসলে কেনার এই মুহূর্তে দরকার নেই, তাছাড়া পরবর্তীতে ভালো আপডেট আসলে তখন দেখা যাবে কি করা লাগবে না লাগবে। আর এখানে কিন্তু এই যে এগুলো কেন কিনবেন, এগুলো কিনতে হলে আপনার কিন্তু অবশ্যই যে পেলে আছে এই পেলেতে গিয়ে আপনার কিন্তু যদি গেমটা খেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে ওইগুলো বাড়াইতে হবে, ঠিক আছে। এখানে কিন্তু তারা বিভিন্ন প্রকার অপশন অপশন রাখছে। তো আপনারা ফ্রিতেই কাজ করেন, এখান থেকে ফার্মে ক্লিক করুন। তো ফার্মে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা এই যে এখানে ক্লিক করে আট ঘন্টা পর পর এখানে মাইনিংটা চালু করবেন এবং আট ঘন্টা পর পর আপনার ব্যালেন্সটা এখানে কিন্তু জমা হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে আরেকটা অপশন আছে যে প্যাকেজ, আপনি যদি প্যাকেজে ক্লিক করেন তো প্যাকেজে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনি প্যাকেজও বাই করতে পারেন, বাট এইটা আসলে বাই করার কোনো পরামর্শ আমি দিচ্ছি না। তারপর এখান থেকে এই যে এক্সট্রন আছে, আপনি যদি এক্সট্রনে ক্লিক করেন তো এক্সট্রনে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু দেখেন তারা কি বলছে your identity two crypto, এখানে কিন্তু আপনার বিভিন্ন প্রকার নাম নাম দিয়ে আপনি এখানে ডোমেন ক্রিয়েট করতে পারেন। তো এটা আসলে ভালো একটা ফিচার, এটা পরবর্তীতে আলোচনা করা যাবে পরবর্তী একটা ভিডিওতে। আর এখানে কিন্তু অলরেডি ওয়ালেট কানেক্ট ফাংশনও কিন্তু তারা অ্যাক্টিভ করে দিচ্ছে, আপনি চাইলে এখান থেকে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। তো এই মুহূর্তে আসলে করা লাগবে না, পরবর্তীতে করবো। তারপর এখান থেকে দেখেন এই যে টাস্ক আছে, আপনি অবশ্যই কিন্তু টাস্কে ক্লিক করুন। টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে যে সমস্ত টাস্ক আছে আপনি কিন্তু এই টাস্কগুলো কমপ্লিট করবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনি কিন্তু এখান থেকে অনেকগুলো এক্সকয়েন পাই যাবেন, ঠিক আছে। এখানে কিন্তু একজনকে রেফার করতে পারলে এতগুলো দেয়, ঠিক আছে। এখানে কিন্তু আরও আরও যে আছে এগুলো রেফার করতে পারলে এগুলো দেবে। তাছাড়া এখানে কিছু সোশ্যাল টাস্ক আছে, এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ ওপেন হবে, এগুলো কিন্তু আপনি স্টেপ বাই স্টেপ করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে যদি ফিল্ডে ক্লিক করেন তো ফিল্ডে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো দেখতে পারেন। আর এখানে বেসিক্যালি আপনার এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মধ্যে শেয়ার করবেন, ঠিক আছে। আর এখানে কিন্তু রেফারের দুটো অপশন আছে, লেভেল ওয়ান লেভেল টু। আপনি যদি পারেন রেফার করবেন তাহলে কিন্তু আপনার মাইনিং সেটা বেশি হবে এবং আপনার কিন্তু বেশি বেশি মানে পয়েন্ট হবে, ঠিক আছে, যেহেতু তারা দুইটা লেভেলে কাজ করতেছে।
তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট। আমি আপনাদেরকে আবারও বলে গেলাম, কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না, একেবারে গ্যারান্টি সহকারে একটা পেমেন্ট পাবেন বলে আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।